দেখা যাক, দেখা যাক কে আগে যায়। হ্যাঁ, ভেলা বাইচ শুরু হয়ে গেছে প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন যে কে কার আগে যায়। দেখা যাক, দেখা যাক কে কার আগে যায়। দবিরুদ্দিন প্রামাণিক ডাঙ্গি, আশেপাশে অনেক চিৎকার চেঁচামেচি, মানে দর্শকদের যে উত্তেজনা, টান টান উত্তেজনা। দেখা যাক, দেখা যাক কে আগে যায়। হ্যাঁ, ভেলা বাইচ প্রতিযোগিতা চলছে।
ভাই ভাই
ভাই, তো ভাইয়ের কাঁধে ছোট ভাই, মানে এরও আনন্দের কমতি নাই, এরাও কিন্তু ভেলা বাইচ দেখতে আসছে এখানে। গ্রামীণ যে সংস্কৃতি ঐতিহ্য যেটা, আগে নৌকা বাইচ হইতো, এখন নৌকা বাইচ দেখা যায় না। তাই নানা বয়সী নানা বয়সী যারা রয়েছেন এখানকার স্থানীয় মুরব্বী, স্থানীয় বাসিন্দা যারা, আশেপাশের গ্রামের লোকজন সবাই এখানে আসছেন আপনার এই ভেলা বাইচ দেখার জন্য। আনন্দের কারোর কমতি নাই, কারণ এই আয়োজনটা আসলে সচরাচর হয় না।
নৌকা বাইচ সব উঠে গেছে, এখন পানি হয় না সেরকম। পানি যদি হইতো তাহলে নৌকা বাইচ হইতো। খেজুর তলা নৌকা বাইচ হওয়ার কথা ছিল, গেছে বার বের এই বেড়ে বাসাইছে হ্যাঁ, খেজুর তলা।
খেজুরতলায়।
এইবার বেরও বাসাইতে পারে না। পানি যদি আরো আগে আসতো তাহলে অবশ্যই এই জিনিসটা হইতো।
একটা সময় ছিল আপনাদের সময় তো আপনার নৌকা বাইচ দেখছেন, এখন আপনার বর্ষা কম হয় এবং জায়গার সংকুলান জায়গা কম, এই জন্য আপনার ভেলা বাইচ হয়।
হ্যাঁ, নৌকা বাইচ অনেক বেড়ে বাস হয়, এই সব করে এলাকার মানুষই করে।
জি,
এখন তার দূরে যায় তো লোক আসে না, আগে যেমন দূরে যায় তো নৌকাই তো, বহু দূর তো নৌকাই তো।
অনেক দূরে যেত।
হ্যাঁ।
এই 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 দিন প্রামাণিকের ডাঙ্গি, যেটা যেখানে আসছিলাম ভেলা বাইচ দেখার জন্য আর কি। আপনার এখানে উৎসুক জনতার অনেক ভিড়, নানা বয়সী যে মানুষ তারাও আসছেন এখানে ভেলাবাইচ দেখার জন্য। তো ভেলাবাইচ শেষ, পরবর্তীতে আপনাদের অন্য কোনো ভিডিও থাকলে সেটা দেখানোর চেষ্টা করব।
ভেলা বাইচ দেখতে আসা মানুষের ভিড়, নানা বয়সী মানুষ। দবিরুদ্দিন প্রামাণিকের ডাঙ্গির যেই সড়ক, এই সড়কটা দেখেন যে আপনার সাধারণ মানুষ, নানা বয়সী মানুষের জনাকীর্ণ পরিবেশ। আসলে এখন এমন একটা সময় যে আপনার আগে নৌকা বাইচ হয়তো, এখন বর্ষা কম হয়, বন্যা হয় না, আপনার জায়গার সংকুলান, নদীতে পানি না থাকার কারণে আপনার ছোট ছোট খাল বা কোলে সাধারণত এখন আপনার ভেলা বাইচ হয়, নৌকা বাইচের পরিবর্তে ভেলা বাইচ। সেখানে নানা বয়সী যে মানুষ সবাই, সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ এখানে আসছে। উৎসুক যেসব আপনার দর্শক রয়েছেন আর কি, স্থানীয় এলাকাবাসী, আশেপাশের গ্রামের মানুষজন সবাই আসছেন এখানে এই ভেলা বাইচ দেখার জন্য,
সম্মানিত ছোট ভাই সভাপতি জনাব গোলাম মোস্তফা কবির উপস্থিত আছে।
ভেলা বাইচ দেখার জন্য যে আপনার দর্শনার্থী
আজকে বেলা বাইশের প্রধান অতিথি চরবরিহন থানা ইনচার্জ জনাব রোজাল্লাহ খান সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। চর হরিরামপুরের বর্তমান চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর কবির উপস্থিত আছেন।
নানা বয়সী মানুষ, সব বয়সী মানুষই আসে ভেলা বাইচ দেখার জন্য।
চর হরিরামপুর ইউনিয়নের প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ ও আজকের এই বেলা বাইশের সকল দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপাতত আমাদের এই দেশে তেমন কিছু নেই, ছোট্ট একটি বেলা বাইশ আমরা।
দেখা যাক, দেখা যাক কে আগে যায়। হ্যাঁ, ভেলা বাইচ শুরু হয়ে গেছে প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন যে কে কার আগে যায়, দেখা যাক, দেখা যাক কে কার আগে যায়। দবিরুদ্দিন প্রামাণিক ডাঙ্গি, আশেপাশে অনেক চিৎকার চেঁচামেচি, মানে দর্শকদের যে উত্তেজনা, টান টান উত্তেজনা। দেখা যাক, দেখা যাক কে আগে যায়। হ্যাঁ, ভেলা বাইচ প্রতিযোগিতা চলছে।